প্লেয়ার দেখেছেন, ওর মতো পোশাকটা পরছে কিনা দেখেন, ওর মতো চুলের ডিজাইন আছে কিনা দেখেন। ও যুবক ভাই, কষ্ট লাগছে আপনাকে? অবশ্যই লাগবে। কেন? আল হাক্কু মুররুন, হক কথা কড়া, হক কথা তিতে, সচ বাত করবি হ্যায়, সত্য কথা কড়া। কিসের জন্য? আপনি কি একটা ইহুদের সাথে চলতে পারেন? মতো আপনার পোশাকটা, ইহুদের মতো আপনার প্যান্টটা, ছিঁড়ে ছিঁড়ে প্যান্ট, আর চুলটা এদিক কাটা এদিক ছেড়ে দিয়েছে কাটা, মধ্যখানে ছাতা ছেড়ে দিয়েছেন, আপনাকে লজ্জা লাগে না? শরম করা দরকার। যদি এটা হলো ইহুদিদের নীতি, ইহুদির মতো যদি আপনি চলেন, ওই খেলার প্লেয়ারের মতো আপনি যদি পোশাক, আপনার ডিজাইন, আপনার চরিত্র, আপনার আখলাক যদি করেন, তো কিয়ামতের মাঠে ওই শয়তানদের সাথে আপনি উঠবে। সেই দিন কি করবেন আপনি? ওই দিনটা কেউ আপনাকে বাঁচাতে পারবে না। যেদিন আল্লাহ বলবে, আমার রাজত্ব এবার কে আছো, এবার এসো, কে রাজ চালাবে, ওই দিন কোন মায়ের বেটার সামনে কথা বলতে পারবে না। ওই দিন আল্লাহ বলবে, ও অত্যাচারী সত্যাচারী, কে আমার কাছে এসো, এসো আমার কাছে। খুব নেতামু চলেছিলে, খুব মাস্তানি দেখিয়ে চলেছিলে, খুব প্লেয়ারের পোশাক তুমি পরিধান করেছিলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তুমি চলাফেরা করনি, এবার এসো। এবার যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, আল্লাহ তাআলা যখন জাহান্নামে এইরকম করে জাহান্নামে ঢুকিয়ে দিবে, এবার আল্লাহ তাআলা জাহান্নামকে জিজ্ঞেস করবে, জাহান্নাম তোমার কি পেট পূর্ণ, পেট পরিপূর্ণ হয়েছে? জাহান্নাম বলবে, লা, না, আমার পেট পরিপূর্ণ হয়নি। আল্লাহ তাআলা তখন সমস্ত অত্যাচারী সত্যাচারীদেরকে, জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করিয়ে দেওয়া হবে। আবার জাহান্নামকে জিজ্ঞেস করবে, ও জাহান্নাম তোমার কি পেট পূর্ণ হয়েছে? জাহান্নাম বলবে, আল্লাহ লা, আমার জাহান, আমি জাহান্নাম বলছে লা, না, আমার পেট পূর্ণ পরিপূর্ণ হয়নি। আল্লাহ তাআলা তখন নিজের পাটাকে জাহান্নামে নিক্ষেপ করবে। জাহান্নাম তখন বলবে, কত কত কত, জি আল্লাহ, এবার আমার পেট পূর্ণ পরিপূর্ণ হয়েছে। এবার বলুন, কে বাঁচাবে ওদিন? কে ঠেকাবে আপনাকে? কেউ ঠেকাতে পারবে না। আজকে এরকম পোশাক, একটা হিন্দু ছেলেরও এরকম পোশাক, হিন্দু ছেলেরও একটা এরকম চুলের ডিজাইন, হিন্দু ছেলেরও এরকম একটা প্যান্ট, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে আছে, কাট করে নিচ্ছে, লুঙ্গি প্যান্ট পায়জামা ঝুলছে হিন্দু ছেলেরও। কেমন করে মুসলিম সমাজ মার খাবে না বলুন? আপনি নিজেই বলুন। তার জন্য এক বিখ্যাত দার্শনিক তিনি নিজেই বলেছেন, কি বলেছেন? Islam is the best religion but Muslims where are. ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম, তাহলে মুসলিমরা কোথায়? বুঝতে পারেননি? আবার বলি, Islam is the best religion but Muslims where are. ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম, তো মুসলিমরা কোথায়? ইসলাম ধর্ম একটা শ্রেষ্ঠ ধর্ম, তো মুসলিমরা কোথায়? মুসলিম আছে গানের আড্ডাতে। মুসলিম যেখানে জুয়া, তাস, হিরোইন, ফ্রি ফায়ার, পাবজি যেখানে খেলা হয়, মুসলমানের বাচ্চা আছে ওখানে। তার জন্য কোনো জায়গায় সম্মান পায় না এরা।
তার জন্য কোনো জায়গায় সম্মান পাই না। দেখুন, অনেক বয়স্ক দাদু জানেরা আছে, অনেক বয়স্ক দাদু জানেরা আছে, দাড়ি ছেড়ে দিয়েছে আর রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, জমিতে কাজ করছে, কিন্তু এক ওয়াক্ত ঠিক মতো সালাত আদায় করে না। নাই কি দাড়ি নামে কলঙ্ক আপনার? খারাপ লাগছে আমার কথা? অবশ্যই লাগবে আপনার খারাপ। কেন? আল্লাহ রাসূলের হাদিস বলছি না, তার জন্য। তার জন্য আরেক বিখ্যাত দার্শনিক তিনি বলেছেন, আরেক আরেক জায়গায় একটা কবির মধ্যে ডাক্তার আল্লামা ইকবাল তিনি বলেছেন, তিনি কবির মধ্যে কি বলেছেন? ও জমানে মে মুআজ্জাজ थे मुसलमान होकर, ओ जमाने में मुअज्जज थे मुसलमान होकर, और आज हम खौर हुए तारीखे कुरान होकर। বাংলা, চির সম্মানিত ছিলেন তাহারা হইয়া মুসলমান, চির সম্মানিত ছিলেন তাহারা হইয়া মুসলমান, আজ আমরা লাঞ্ছিত হইয়া ছাড়িয়া আল কোরআন। এই জন্যই লাঞ্ছিত হচ্ছি, আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, তার জন্যই কোনো জায়গায় সম্মান পাই না। এবং আল্লাহ রাসূলের দিকে এবং আল্লাহর কোরআনের দিকে আমরা প্রত্যেকটা যুবক এবং প্রত্যেকটা যুবতী, প্রত্যেকটা নার এবং প্রত্যেকটা নারী যদি অটল হয়ে থাকতে পারতাম, তাহলে আমরা সবাই এরকম করে সুন্দর করে চলাফেরা করতাম, তাহলে আমাদের কোনো চিন্তা হতো না। কিন্তু কিসের জন্য চিন্তা হয়? দেখুন, আপনার স্ত্রী, আপনার মেয়ে যে পোশাকটা পরেছে, ওই পোশাকটা শরীয়ত কি সমর্থ করে? শরীয়ত কি সমর্থ করে? শোনো যুবক, তোমাকে বলছি, তুমি একটা কাপুরুষ নয়। হাতির শরীরে রক্ত থাকে, হাতির শরীরে রক্ত থাকে। তুমি একটা মানুষ, তুমি কাপুরুষ নাও, তুমি একটা হিজড়া নয়, তুমি লামুরাদ না, তুমি হলে একটা পুরুষ, তোমার ভিতরে জৈবন আছে। তোমার স্ত্রী এখন রাস্তাঘাটে ঘোরাফেরি করছে, তুমি যদি কাপুরুষ না হও, তুমি যদি পুরুষ হও, তাহলে তোমার নারী এবং তোমার স্ত্রী রাস্তাঘাটে ঘোরাফেরি করে কেমন করে? তুমি একটা কাপুরুষ মনে রাখো। এ ছেলে শোনো, তোমাকে বলছি, তোমার বোন এখন রাস্তাঘাটে ঘোরাফেরি করছে, তাড়াতাড়ি তুমি ডেকে এই প্যান্ডেলের তলে বসা হাদিস এবং কোরআনের কথা শুনতে, না হলে তুমি কাপুরুষ। তোমাকে প্রমাণ দিচ্ছি তো, চিন্তা কেন করছেন? চিন্তা করতে হবে না কেন? এই জন্য চিন্তা করতে হবে না আপনাকে যে আপনি একটা পুরুষ, আপনার ভিতরে জৈবন আছে, আপনার এমনি সময় টেম্পার বেড়ে যায়, রাগ বেড়ে যায়, কিন্তু আপনার এখন রাগ বাড়ে না। আপনি কেমন পুরুষ একটা? আপনি আপনার স্ত্রীকে জাহান্নামে নিক্ষেপ করতে চান। যে নারীর বাবা মা বলে না ওই নারীকে যে মা তুমি ওই রাস্তাঘাটে যেও না, মা তুমি পর্দা করে চলো, মা রাস্তাঘাটে পর্দা করে তুমি চলিও না, ওই নারী বলছে জাগ্গা আমার আব্বা খুব ভালো কথা বলেছে, এত সুন্দর কথা, আমার বাপ কোনোদিন আমার উপর রাগেনি, কোনোদিন আমাকে নোংরা কথা বলেনি, কোনোদিন আমাকে এরকম করতে এইরকম করতে এইরকম করতে বলেনি। কিন্তু আপনি জানেন বোন, আপনার বাপ, আপনার বাবা, আপনার আম্মা, আপনার সোনার চানের মুনি আম্মা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করছে। জানেন আপনি? জাহান্নামে ফেলছে আপনাকে।
একটা আয়াত দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা একটা আয়াত। দ্বিতীয় আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ তুমি বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবার ছেলে মেয়েকে জাহান্নাম, নারা জাহান্নাম থেকে বাঁচাও। এবার আপনার স্ত্রী, আপনার স্ত্রী ওই নারী, ওই নারী আর আপনি এবার ভাবুন, আর যুবক এবং যুবতী বোনেরা এবং ভাইয়েরা এবার নিজে বলুন আপনি যে জাহান্নাম থেকে আপনার মা কি আপনাকে বাঁচাবার জন্য কোনোদিন বলেছে? আপনার বাবা, যুবক ভাই শুনো, আপনার বাবা আপনাকে কোনোদিন বলেছে যে আব্বু পোশাকটা কাঠখোলার নিচে আছে, আব্বু ছেড়ে নাও, প্যান্টটা পায়জামা লুঙ্গিটা আছে ছেড়ে নাও, আব্বু শুনো ফজরের সময় হয়ে গেছে, আব্বু উঠো ফজরের নামাজ আদায় করো, কোনোদিন বলেছে? মনে হবে অযোগ্য বাপ, বাবা নামে আপনার কলঙ্ক, ও মা নামে কলঙ্ক, ও বাবা নামে কলঙ্ক। যদি প্রকৃত বাবা হতো আপনাকে জন্ম দিয়েছে তার জন্য যে বাবা এইরকম বাবা হয়ে আছে, কিন্তু প্রকৃত বাবা হতে পারেনি। একটা পাগলিও সন্তান জন্ম দিতে পারে, একটা ছাগল একটা ছাগল তার একটা সন্তান জন্ম দিতে পারে, একটা গাভী তার সন্তান জন্ম দিতে পারে, পেটে পরপরই পেটে রেখে সন্তান দিতে পারে, কিন্তু আপনার মা হয়েছে, উনি একটা সন্তান জন্ম দিয়েছে, তার জন্য উনি মা, ও প্রকৃত মা হতে পারেনি, পারেনি, পারেনি। কেন? আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়নি। আপনার মা হতে পারে না। আপ সময় হয়েছে? আপনার প্রকৃত যদি মা হতো তাহলে অবশ্যই জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতো, আপনার প্রকৃত বাবা হতো তাহলে অবশ্যই আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতো। এগুলো হলো মুসলিম জাতির অধঃপতনের কারণ। প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা যদি প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা মেয়েকে এরকম সুন্দর উপদেশ দিত, তাহলে আজকে এই বিশ্বের মুসলিম সমাজ কোনো জায়গায় মার খাতো না। আপনাকে প্রমাণ দিচ্ছি, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে কেউ মার খাবে না। তার জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তায় চিন্তিত হয়ে যাও না, তোমরা নিরাশ হয়ে যাও না, তোমরা অধৈর্যত হয়ে যাও না, তোমরা যদি প্রকৃত মুমিন হয়ে যাও তাহলে তোমাদের বিজয় হবে, বলুন ইনশাআল্লাহ। কিছুক্ষণ পূর্বেই বললাম যে ওই দিন আল্লাহ রাসূল সাহাবাদের ইমানের জজমা, ইমানের তাজার কারণে ওই দিন কালেমার পতাকা উড়ালছে। আজ ওই বিশ্বের মুসলিম সমাজ ওই দিন ওই দিন জয় হয়েছে, বিজয় হয়েছে। আজ যদি আমরা একতাবোধ হয়ে থাকতে পারি, প্রত্যেকটা মানব জাতি আমরা যদি আমরা কি করতে পারি, নিজের মধ্যে ঈমান নিয়ে চলে আসতে পারি, আমরাও পতাকা এই দেশের মাটিতে শান্তিতে বাস করব, বলুন ইনশাআল্লাহ।
তাহলে শেষ, আমার সময় শেষ হয়েছে। আমি শেষের সময় বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানব জাতিকে যেন হাদিস এবং কোরআনের উপর অটল হওয়ার তৌফিক এনায়েত দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমরা যেন হাদিস এবং কোরআনকে মানতে পারি, আমরা যে নিজে পড়ে জ্ঞান অর্জন চর্চা করতে পারি এবং শুধু গান বাজনা এর জঘন্য জঘন্য কাজ থেকে আমরা বাঁচতে পারি। কোরআনের মাজিদ, কোরআনুল মাজিদের আয়াতের মানে এবং হাদিসকে তাফসির সহ কারে আমরা জেনে জেনে পড়ে বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন শক্তি জ্ঞান বৃদ্ধি করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে অত্যাচারী স্বেচ্ছাচারী এই শয়তানের হাত থেকে আমাদেরকে তুমি বাঁচাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি শেষের সময় বলতে চাই, কোনো বাবা এবং কোনো ভাই এবং কোনো মা, কোনো বোন যদি আমার কথাতে কষ্ট পেয়ে থাকেন, তাহলে ছোট ছেলে মনে করে, ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। এখান থেকে আমার সংক্ষিপ্ত খুতবা বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ, শুকরান জাযা। খুব সুন্দর আপনাদের সম্মুখে তিনি কোরআন ও হাদিস দ্বারা আপনাদেরকে বললেন। আপনারা অবশ্যই আপনার সন্তান সন্ততির দায়িত্ব আপনাদের। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। এবার আপনারা যে ইশতেহারের নাম দেখেছেন, তিনজন বক্তা, তার মধ্যে প্রথম বক্তা যিনি মৌলানা শাহজামাল সালাফি সাহেব, ইমাম পিন্ডলতলা জামে মসজিদ এবং পিন্ডলতলা রিয়াজুল উলুম মাদ্রাসার একজন শিক্ষক, তিনি আসছেন। তিনার অত্যন্ত গলার সুন্দর এবং আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের নিয়েই আলোচনা করবে। আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং যে উদ্দেশ্যে যে জালসাটা করেছে আপনারা সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। সবাই যে যা পারবেন সহযোগিতা করে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এই মসজিদ আপনার জন্য কিয়ামতের দিন কথা বলবে, আপনার জন্য সাক্ষী দেবে। অতএব আপনারা যে যা পারবেন দিয়ে যাবেন। মাওলানা শাহজামাল সাহেব, আপনি আপনার মূল্যবান বক্তব্য আরম্ভ করুন।
হালকা সামনে করলাম, মাইকটা মাইকটা হালকা সামনে করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যখন রাস্তাতে রাস্তাঘাটে চলাচল করি, কবরস্থানের কাছে যাই, সালাম দিই, ওখানে সালাম প্রথমে আছে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। তো মানুষ মারা যেতে গেলে নীরব নগরে চলে যায়, যেখানে কথার আওয়াজ বা কবরের কোনো ভয়ঙ্কর আজাব আমরা শ্রবণ করতে পারি না, জানতেও পারি না। তা আমি তো সালাম দিয়েছি জনতার সামনে, আমি মুখ ফুটে সালামে সালাম দিয়েছি, আপনারা জবাব দিবেন মুখ ফুটে, এটাই তোই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى أعوذ بالله من الشيطان الرجيم. ومن آياته أن خلق لكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة وقال الله تبارك وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। আমি কি করিলাম এই ভবেতে আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বৈরের পাতা গরম পানি করিয়া, জনমের মতো দিবে দুলহা সাজাইয়া। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলিয়া যায় তোমার প্রাণ পাখি। পাখি যখন ফাঁকি দিয়া উড়িবে, চারজনাতে তোমায় নিয়ে যাবে। আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া, সাড়ে তিন হাত কবর গাহে রবে পড়িয়া, আমি কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। উপস্থিত আজকের মঞ্চের বন্ধাকুরি গ্রামের জামে মসজিদের উন্নতিকল্পে এই জলসার মঞ্চের সভাপতি সাহেব ও সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক দিনদার ইমানদার ভাই সকল ও কাপড়ের ঘেরোয়ার এক প্রান্তে বসে থাকা মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা হামদোসানা স্তুতি সেই মহান পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে নিয়োজিত, যার অপরিসীম দয়া রহমত ও করুণার বাদৌলতে আজকে আমরা এমন একটা জায়গাতে এমন একটা দিন এসে বসার তৌফিক পেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে দোয়া, যিনি আমাদেরকে দালান কোটা বাড়ি থেকে ছাদ পিটানো বাড়ি থেকে টেনে এনে খোলা আকাশের নিচে একটা প্যান্ডেলের নিচে বসে থাকার সুযোগ্য তৌফিক দান করেছেন, সেই মনিবের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক তারই আখেরি নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি, খাতিমুন নবীন, সৈয়দুল মুরসালিন, নবী মক্কি, নবী মাদানী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে আল কোরআন থেকে দুই জায়গা থেকে দুটি আয়াত এই মাত্রই পড়লাম। সে আয়াত দুটিকে সামনে রেখে সাথে কিছু হাদিস ও কোরআনের আলোকে যেটুকু সময় আপনাদের সামনে আমি অতিবাহিত করব, বিষয় বেঁধেছি হয়তো আয়াত পড়ার সাথে সাথেই যিনারা আলেমে দিন আছেন ওনারা বুঝে গেছেন। যা কিছু কথা আলোচনা হবে মেয়েদের সম্পর্কে, নারীদের সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দিন, আমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আপনাদের আমি একটা কথা জিজ্ঞাসা করি, পৃথিবীর সর্বপ্রথম মানুষকে? আওয়াজ দিবেন। পৃথিবীর সর্বপ্রথম নাবী এবং সর্বপ্রথম মানবকে? হযরতে আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন তৈরি করলেন, তৈরি করার পরেই আদম আলাইহিস সালামের বাম পাশের হাড় থেকে হযরতে হাওয়াকে তৈরি করা হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাওয়াকে কেন আদম আলাইহিস সালামের বাম পাশের হাড় থেকে তৈরি করলেন? তো এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করার পর তার হাড় দিয়ে হাওয়াকে তৈরি করার একটা বড় কারণ এই যে একজন মানুষ থেকে আর একজন মানুষ তথা নারী যে তার জড়ি হবে, সঙ্গিনী হবে বা তার সাথী হিসাবে তার সাথে থাকবে, বসবাস করবে। আমি এই জন্যই এটা করলাম যাতে তারা শান্তিতে বসবাস করে, শান্তিতে থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করার পর হযরতে হাওয়াকে তার হাড় থেকে তৈরি না করতেন, মনে করুন কোনো জিন বা পরী কিংবা জানোয়ারের কোনো বীর্য দিয়ে যদি এই নারী জাতিকে তৈরি করা হতো, তাহলে এই মানব রূপ মানব মানুষ রূপ নামক লোকটা কোনোদিন সুখ পেত না, শান্তিতে থাকতে পারতো না, না নারী পারত না পুরুষ পারত, সুখে শান্তিতে থাকতে পারতো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন আত্মা থেকে, একটি মাত্র নফস থেকে, যেই নফসটির নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের বাম পাশের হাড় থেকে হাওয়াকে তৈরি করা হলো। কেন তৈরি করা হয়েছে কারণটা আপনাকে আমি বললাম। এবার আপনাকে আমি নিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, পৃথিবীতে আমি মানুষকে যে সৃষ্টি করেছি তো জোড়া জোড়া সৃষ্টি করেছি। আদমের হাড় থেকে হাওয়াকে তৈরি করে আমি তার সঙ্গিনী তৈরি করেছি, আমি জোড় তার জোড়নি তৈরি করেছি, আর তাদেরকে আমি জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলাম। তাদের ভুলের কারণে তাদেরকে পৃথিবীতে আসতে হয়েছিল। তারা পৃথিবীতে এসে যা কিছু করেছে এই মানব মণ্ডলী তা থেকে বিস্তার ঘটিয়েছে। এই মানব মণ্ডলীর বংশ বিস্তার করার জন্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়াকে পৃথিবীর মাটিতে নিয়ে এসেছি। একটা ছোট্ট কথা আপনাকে আমি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের মাঝে মানুষকে, আদম আলাইহিস সালামকে যেমন মাটি থেকে তৈরি করা হলো, নারীকে যদি অন্যরকমভাবে তৈরি করা হতো বা অন্য কোনো বস্তু দিয়ে যদি তৈরি করা হতো, তবে তো সুখ শান্তি পাওয়া যেত না। কেন? কিভাবে সুখ শান্তি পাওয়া যাবে না? আপনি লক্ষ্য করুন, একজন মানুষের মধ্যে আমি যা দয়া দিয়েছি, যা মায়া দিয়েছি, একজন পুরুষের মধ্যে যেই প্রেম প্রীতি ভালোবাসা আমি দিয়েছি, যদি আমি নারীটাকে অন্য কোনো বস্তু দিয়ে করতাম কিংবা জানোয়ারের বীর্য দিয়ে যদি আমি তাকে তৈরি করতাম, তাকে যদি আমি এইভাবে তৈরি করে দিতাম, তবে কশ্চিন কালেও ওই নারীকে নিয়ে সে শান্তি লাভ করতে পারতো না, সে সুখে শান্তিতে বাস করতে পারতো না। যেমন একটা জানোয়ার গ্রামে দেখতে পান আপনি, ষাঁড়গুলো যখন ছুটে থাকে, ষাঁড়গুলো ছুটে যেতে গেলে সে একটা গাভীর পিছনে দৌড় দেয়, একটা ছাগ যদি ছুটে গিয়ে থাকে তো একটা ছাগের পিছনে দৌড় দেয়। এইবার এই ষাঁড় এবং ছাগগুলো যখন তাদের যৌন নির্ধারণটা চেতনাটা যখন বুঝে যেত, যখন তাদের যৌন ক্ষুধাটা মিটে যেত, মিটে যাওয়ার পরে এইবার দুইজনকে যদি কিছু খাবার বেটে দেওয়া হয়, খাবারটাকে তার সামনে নিয়ে এসে দেওয়া হয়, ওই খাবারটা তার সামনে দিতে গেলে ওই ছাগটা তাকে পার্শ্বে রাখবে না, তাকে ধাক্কা মেরে ফেলে দেবে, তাকে একটা হুঁড়া দিয়ে ফেলে দেবে। কিংবা একটা গাভী যদি তার সাথে থাকে, একটা ষাঁড়ের সাথে, তবে ওই ষাঁড় তাকে পাশে রাখবে না, কারণ সুন্দর খাবার রয়েছে, এই খাবার আমি তোমাকে খেতে দেব না, আমি তোমাকে খেতে দেব না, এখান থেকে তুমি চলে যাও। এইভাবে যদি একটা নারীকে যদি জানোয়ারের বীর্য দিয়ে তৈরি করে নারী রূপে ব্যবহার করত, তবে আপনি জেনে রেখে দিন, একটা জানোয়ারের যে ব্যবহার, ওর বীর্য থেকে নারী যদি তৈরি হতো তবে ব্যবহারটা সেরূপ হয়ে যেত, একজন পুরুষ এবং একজন নারী উভয় সুখে শান্তিতে বসবাস করতে পারতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নিদর্শনের মধ্যে এটা একটা নিদর্শন, আমার আদেশের মধ্যে এটা একটা আদেশ যে আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি জোড়া করে, জোড়া করে এই জন্যই তৈরি করে দিলাম যে একজন স্বামী এবং একজন স্ত্রী দুইজনের মধ্যে যে প্রেম প্রীতি ভালোবাসা থাকবে, এই প্রেম প্রীতি ভালোবাসার বিনিময় তারা জোড়া হয়ে থাকতে পারবে। তার একজন পুরুষের কাছে